ভালো মনের মানুষ হয়, আমার কষ্ট দুঃখ বুঝে সারা জীবনের দায়িত্ব নিতে পারে, আমি অবশ্যই বিয়ে শাদী বসবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার মনের মানুষটি কেমন হবে বোন?
আমার মনের মানুষটা যেমনই হোক না কেন, যে আমার সারা জীবন পাশে থাকতে পারে, বয়স্ক হোক সমস্যা নেই, যে আমার কখনো ছেড়ে চলে না যাবে। একটা ভালো মনের মানুষ পাইতে চাই যে আমার কষ্ট দুঃখ বুঝবে, সারা জীবন আমার দায়িত্ব নেবে, দায়িত্ব নেবে। আমি এরকম একটা মনের মানুষ চাই, কখনো যে আমার ছেড়ে না চলে যায়। আমি চাই বয়স্ক হোক সমস্যা নেই, শুধু ভালো একটা মন থাকলে হইলে একটা সমস্যা, যেমন কষ্ট দুঃখের মাঝে থাকতে পারি সারা জীবন।
আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহর রহমতে রাখছি কোনো মতো ভালো।
আচ্ছা, কি নাম বোন আপনার?
ভাই আমার নাম রত্না ভাইয়া।
হ্যাঁ, রত্না, কত সুন্দর।
রত্না।
তো রত্না বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
একটা কষ্ট করে আইছি যে একটা ভালো মনের মানুষ পাবো, সংসার করব সারা জীবনের জন্য, যেমন একটা ভালো মনের মানুষ পাইতে পারি, যে আমার কষ্ট দুঃখ বুঝবে, আমার পাশে থাকবে, এরকম একটা মনের মানুষ চাই।
মানে সারা জীবনের জন্য?
হ্যাঁ, সারা জীবনের জন্য পাশে চাই, যেমন সারা জীবন আমার পাশে থাকতে পারে, কখনো আমার ছেড়ে না চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো কোথায় থাকেন বোন আপনি?
বর্তমানে আমি রেডিও কলোনি ভাড়া থাকি, আমাদের দেশের বাড়ি ময়মনসিংহ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই ভাইয়া, মারা গেছে।
আচ্ছা
আম্মু আছে, হার্টের সমস্যা।
আচ্ছা, মা কি করে?
মা কিছু করে না, বর্তমানে আমি কাজ করি, গার্মেন্টসে কাজ করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বর্তমানে যতক্ষণ আমি সংসার চালাই ততক্ষণে আমার সংসার চলে, না হলে চলে না।
আচ্ছা, কয় ভাই বোন?
আমার ছোটো একটা ভাই আছে আর আমি বর্তমানে দুই ভাই বোন আমরা।
আচ্ছা
অনেকটা কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, যেমন ভালো ভালো মনের মানুষ যেমন পাইতে পারে, কষ্ট দুঃখ মনের মানুষ পাইতে পারে, ছেড়ে চলে না যায়।
আচ্ছা আচ্ছা,
আমি চাই বয়স্ক হোক সেটা আমার সমস্যা নেই। আমি চাবো যে আমার আমার আম্মুর দায়িত্ব, আমার ছোটো একটা ভাই আছে, ছোটো ভাইয়ের দায়িত্ব নিতে হবে আর আমার দায়িত্ব নিতে হবে। বর্তমানে আমি গার্মেন্টসে কাজ করি ভাই, পাঁচ হাজার টাকা বেতন পাই। ওই পাঁচ হাজার টাকা বেতনে ঘর ভাড়া দিতে হয়, সংসার চালাইতে আম্মুর ওষুধ আনতে হয়, আম্মুর ওষুধ আনতে হয়, সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। তার জন্য প্রতিবেদনের সামনে আইসি, একটা ভালো মনের মানুষ যদি পাই, কষ্ট দুঃখ বোঝার মতো যদি একটা মানুষ থাকে, তো আমি তার পাশে থাকতে চাই। বয়স যেমনই হোক, বয়সটা কখনো মেটার না, যেমন একটা আমার মনের মতো মানুষ হইতে পার লাগে।
মানে মনের মতো।
হ্যাঁ, মনের মতো যেমন সারা জীবন আমি তার পাশে থাকতে পারি, কখনো যেমন আমাকে ছেড়ে না চলে যায়, আমি চাবো।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসা আপনার জীবনে এসেছে নাকি?
না ভাই, প্রেম ভালোবাসা আমার জীবনে হয় না। ছোটকাল থেকে অনেক কষ্ট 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 করতে করতে বড় হয়েছি। অনেক ছোটকালে বাবা মারা গেছে, অনেক ছোটকালে বাবা মারা গেছে, সেই কষ্ট করতে করতে অনেক বড় হয়েছে। আবার এখন একটু বোঝার মতো ক্ষমতা হয়েছে, আম্মুটাও অনেক অসুস্থ। এখন বর্তমানে ধরতে গেলে আমিই সংসার চালাই, কাজ করি। গার্মেন্টসে যা টাকা বেতন পাই ওই বেতন দেওয়া ঘর ভাড়া দিতে হয় দুই হাজার টাকা, আম্মুর ওষুধ আনতে হয়। আর এমনি একটা ছেলে হয়ে পারে না এই এলাকা, এই ঢাকা শহরে সংসার চালাতে, আর একটা আমি ছোটো মেয়ে হয়ে তাও সংসার চালাইতে একবেলা খাওয়া থাকবে আর একবেলা না খাওয়াও থাকি ভাই।
তো বোন এখন তো আপনি বিয়ে শাদী করতে চাচ্ছেন নাকি?
যদি এটা
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে ছেড়ে যাবে না।
না, আমার কখনো ছেড়ে যাবে না, আমি এটা চাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো অনেক কষ্ট করে বড় হয়েছেন, ঠিক না?
হ্যাঁ, বর্তমানে আমার জীবনটা অনেক কষ্ট করতে করতেই বড় হয়েছে ভাই, এখনো সেই কষ্টই করতেছি।
মানে কখনো সুখের দেখা পাননি।
কখনো সুখের দেখা পাই না। যদি সুখের দেখা পাইতাম তাহলে তো আর এই প্রতিবেদনের সামনে আসতাম না ভাই।
আচ্ছা, তো এই যে গার্মেন্টসে চাকরি করেন, সকালে কখন যান?
এই আটটার কালে যায়, বিকাল পাঁচটার কালে আসি।
আচ্ছা আচ্ছা, তো দুপুর লাঞ্চ কখন কি কিভাবে করেন?
এই যে এখান থেকে রান্না করে নেওয়া যায়, কত সময় রুটি খাই, কত সময় ভাত নেওয়া যায়, ওগুলোই খাই।
আচ্ছা আচ্ছা,
আইতে তো পারি না ভাই, সময় থাকে না।
মানে দুপুরে খাবার মানে নিয়ে যান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
না আইতে পারি না ওখান থেকে।
ও তো আপনি তো দেখতে অনেক সুন্দর, চলার পথে কারোর সাথে দেখা হয়নি নাকি?
না, আমি আমি চলার পথে এরকম কারোরও পাই নাই,
মানে কাউকে পাননি?
না পাই নাই এরকম কাউকে,
আচ্ছা আচ্ছা, মানে কোনো কেউই অফার দেয়নি।
না এখনো কেউ অফার দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যে বিয়ে করতে চাচ্ছেন গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জিয়ান হিসেবে আমার আম্মু আছে।
তো আপনার আম্মু কি জানে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, আম্মু জানে।
মানে আপনার আম্মু জানে না?
হুম, এখন কি করবো, সংসার চালাইতে পারতেছি না বলে আমি প্রতিবেদনের সামনে আইছি, যে আমার পাশে থাকবে মানুষ, ওরকম মানুষই চাই।
আম্মুকে বলে এসেছেন? না ঠিক আছে, আপনি মানে পিঠ দেয়ালে ঠেকে গেছেন যে এই প্রতিবেদনের মাঝে এসেছেন।
হ্যাঁ, তার জন্যই আইছি, নাহলে আসতাম না।
একটা একটা মেয়ে কখনো প্রতিবেদনের মাঝে আসে অসহায় হয়েই তো আসে, ঠিক না?
সামনে আসে না। হুম
আর আমরা প্রত্যেক ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে ছেড়ে দিই, যদি কোনো ভাই পছন্দ করে সরাসরি আপনার ফোন দিবেন, আর যদি কেউ ভালো লাগে সহজে সেটা হলো তাদের ব্যাপার, ঠিক আছে?
হুম,
আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
এই কথা বলবো, আমার একটা বাটন ফোন আছে, ওই মোবাইলে কথা বলতে পারবে।
মানে মোবাইলে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, খোলা থাকে, ওই যা ছোট্ট ফোন সবসময় খোলা থাকে।
তো আপনার নাম্বার কি খোলা থাকবে না বন্ধ থাকবে? মানে আচ্ছা আচ্ছা, তো সবসময় খোলা থাকে।
হুম,
আচ্ছা, তো আপনার নাম্বার কি দিতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট, বাবা নেই, মাকে নিয়ে জীবনযাত্রা করছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি ভালো লাগে বিয়ে করে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। তো কখন বেশি আপনি ফ্রি থাকেন বোন?
তাও পাঁচটার দিকে।
পাঁচটার দিকে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আপনাকে যদি সকালে ফোন দিয়ে পাবে নাকি রাত্রে ফোন দিলে ভালো হয়?
হ্যাঁ, সব না, সবসময় ফোন দিলে পাবে।
সবসময় ফোন দিলে পাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হবে না।
না,
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই।
এই
আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন, হ্যাঁ। আচ্ছা, তো নাম্বারটা হলো zero one
zero one
eight seven
eight seven
Five nine one zero double eight four,
Five nine one zero double eight four.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one eight seven five nine one zero double eight four, এটা হলো সঠিক নাম্বার।
হুম, হ্যাঁ, নাম্বারটা ঠিক আছে, এই নাম্বারেই ফোন দিলাম মনে পাইবেন।
ঠিক আছে নাম্বার দেখেন, এই নাম্বারে ফোন দিলে পাবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এমনি তো লেখাপড়া হয়নি,
না, বললাম না বাবা নাই বলে লেখাপড়া করাইতে পারি নাই। আম্মু যতক্ষণে কাজ করতো আম্মু ততক্ষণে খাওয়াইতো। এখন বর্তমানে আম্মু অসুস্থ হয়ে গেছে, এই আমি আম্মুরে চালাইতে হয়।
মানে এক ক্লাসও লেখাপড়া করেন নাই।
না না, লেখাপড়াও করি নাই।
আচ্ছা, এমনি নামাজ রোজা কোনো পড়া হয়েছে?
হ্যাঁ, নামাজ তো পড়ছি,
আচ্ছা, পড়েন পাঁচ ওয়াক্ত নাকি?
সময় পাইলে পাঁচ ওয়াক্তই পড়ি।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে বিয়ে করে প্রবাসে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে কিছু বলেন।
যদি ভালোবেসে নিয়ে যেতে চাই অবশ্যই যাবো।
আচ্ছা, ভালোবেসে নিতে হবে।
হ্যাঁ,
আর যদি সরাসরি দেখা করতে আসতে চায়?
আসুক, সমস্যা না, দেখা করতে পারবে, দেখা করে বিয়ে শাদী করে তাদের দেশের বাড়ি নিয়ে যাইবো, সমস্যা কি?
আচ্ছা, কোথায় আসতে হবে?
এই যে আমাদের radio colony, Savar radio colony, এখানে ভাড়া থাকে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসলে কি আপনার সাথে দেখা করতে পারবে?
হ্যাঁ, এখানে আইলে আমার সাথে দেখা করতে পারবে।
আচ্ছা, তো আপনি কি তার মোবাইল রিসিভ করবেন নাকি বন্ধ করে দেবেন?
কেন রিসিভ করবো না, অবশ্যই রিসিভ করবো।
মানে অবশ্যই রিসিভ করবেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আমরা চাই আপনার মনে কেউ আসুক, এসে জায়গা করে নেক। আচ্ছা, তাহলে আর কিছু বলবেন নাকি?
না, দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, কখনো খারাপ বলবেন না, ভালো বলবেন, আমি এটাই চাই।
মানে এটাই চান, আর কিছু চান না?
না
এমনি কি প্রেম ভালোবাসা হয়নি আপনার জীবনে? সত্য করে বলেন তো।
না, সত্যি মিথ্যা কথা বলবো কিসের জন্য?
না, এই যে আপনার কত স্মার্ট লম্বা, কিন্তু বিশ্বাস হয় না যে প্রেম ভালোবাসা করেননি আপনি,
সত্যি আমি প্রেম ভালোবাসা কখনো করি নাই, এখনো জানি না।
মানে ব্যর্থ। আচ্ছা আচ্ছা, তো ব্যর্থ জীবন নিয়ে বসে আছেন না?
অনেক ব্যর্থ, অনেক অনেক ব্যর্থ জীবন।
ঠিক আছে বোন, আপনার এই ব্যর্থ জীবনে কেউ আসুক, এসে পূরণ করে দেখ। আর কিছু বলবেন?
না, কিছু বলার নেই।
আচ্ছা, তো বিদায় নেন। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। আর দর্শক, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের প্রতিবেদন শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকেন আপনি। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।